আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। দেখো আজকে নিয়ে এসেছি তোমাদের সামনে কি দারুণ একটা টেস্টি রেসিপি। দেখো আমি নিয়ে আসিনি, আজকে আমার ছেলে নিয়ে এসেছে। দেখো আজকে বাটার চিকেন আর হচ্ছে বাটার নান। তো দারুণ একটা সুস্বাদু রেসিপি আমার ছেলে তৈরি করেছে। তো দেখো কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর খেতে কিন্তু অসাধারণ, কি বলবো, এর তো তুলনাই হয় না বন্ধুরা। তো মাঝে মধ্যে আমার ছেলে আমাকে এইভাবে রান্না করে খাওয়ায়, কত ভালো লাগে বলো তো। তো আলহামদুলিল্লাহ তার জন্য। তো দেখো আমি কিভাবে তৈরি করছি, মানে আমার ছেলে কিভাবে তৈরি করছে। তো প্রথমে এক কিলো মাংস আমি নিয়ে নিয়েছি, তারপর লেবুর রস চিপে দিয়েছে, অনেক টেস্টি, অনেক টেস্টি। তারপর আদার পেস্ট দিল আমার ছেলেটা। দেখো কত সুন্দর করে ও রান্নাগুলো করে। তো আমার মনে হয় আমার থেকে ও রান্নাটা বেশি ভালো হয়। তারপর দিয়েছে এই যে দই দিয়েছে, টক দই, টক দই দিল। তো আমি যেভাবে দেখাচ্ছি ভিডিওটা সেভাবে তোমরা করবে,
বাটার চিকেনটা অনেক সুন্দর।
সুন্দর হয় কি বলবো। তো এই যে বাটারটা গরম করে তারপর দিয়েছে, কিছুটা বাটার গরম করে নিয়ে তারপর এই যে মাংসটার উপর দিয়ে দিল। তারপর এখানে অনেক রকমের মশলা আছে, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপর হচ্ছে চাট মশলা, তারপর হচ্ছে মিট মশলা, আর এইসবগুলো সব রকম দিয়ে এই যে গরম মশলাও ছিল ওর সঙ্গে। তো এই ম্যারিনেট করছে দেখো এগুলো সব একসঙ্গে। তো দুর্দান্ত হয়েছিল, কি বলবো, এর তারিফ সত্যিই শেষ নেই। একবার তোমরা ট্রাই করো এভাবেই। তো তারপর এই যে বেরেস্তা, পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিয়েছিল কিছুটা, তাই কিছুটা এখানে মাংসের সঙ্গে মিক্স করে নিচ্ছে দেখো। তো অসাধারণ রান্না করে আমার ছেলেটা, দারুণ মানে দারুণ, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু অসাধারণ। তো দেখো মাংসটা কিন্তু ম্যারিনেট করা হয়ে গেছে, এবার কিন্তু কিছুক্ষণ রেস্টে রাখবে। তো এদিকে আবার বেরেস্তাটা একটা মিক্সিং জারে নিচ্ছে। তারপর কিছুটা রসুন এর মধ্যে দিয়ে দিয়েছে, আর কিছুটা কাঁচা জিরে, আর কিছুটা এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ঘুরিয়ে নিবে, একবার পিষে নিবে। তো দেখো পিসা হয়ে গেছে। এটাই কিন্তু কালার নিয়ে আসবে আর খেতে টেস্টটাও কিন্তু ওটাই নিয়ে আসবে। তো কড়াইতে চলে এসেছি, কড়াইতে এই যে বাটার দিয়েছে, পুরো বাটার দিয়ে রান্না হবে মাংসটা। তো প্রথমে মাংসতে বাটার দেওয়া হয়েছিল গরম করে, তারপর এই যে প্যানের মধ্যেও কিছুটা বাটার গরম করছে, দেখতেই পাচ্ছ।
তো এবার এই বাটারটা গরম হওয়ার পর মাংসটা ম্যারিনেট করা ছিল, ওই মাংসটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, তোমরা যারা
একটা ভাই আমার ছেলের হাতের মাংস রান্না দেখতে চেয়েছিল, তার জন্য মাংসটা রান্না করলাম। ভাই তুমি দেখে নিও, রিকোয়েস্টটা রেখেছি।
সবাইকে বলবো একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির পাশে থেকো, আর বেল আইকনটা টিপে রেখো যেন তোমাদের সামনে তাড়াতাড়ি ভিডিওটা চলে আসে। বন্ধুরা অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে এত ভালোবাসা, এত সাপোর্ট করার জন্য। তারপর দেখতে পাচ্ছ মাংসটা কিন্তু প্যানের মধ্যে দিয়ে দিয়েছে। তারপর এই যে কিছুটা পানি ধুয়ে দিয়েছে, ওই পাত্রটা ধুয়ে কিছুটা পানি দিয়ে।
তোমাদেরকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা। সামনে ঈদ আসছে, আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো দেখছো সবগুলো দেওয়া হয়ে গেছে, সব মশলা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে ঢেকে এখন রান্না হবে। তো রান্না হওয়ার পর এই যে আমি হাত দিতে গেলাম, তো আমাকে বারণ করলো, ও নিজেই হাত দিবে, পুরোটা ও নিজেই করবে। তো ও পুরোটাই করেছিল। তো অত এত সুন্দর হয়েছিল, তা মনে হচ্ছে আমার থেকেও অনেক সুন্দর ওর রান্নাটা হয়। তো মোটামুটি মাংস হওয়ার দিকে এসছে। তো হয়ে যাওয়ার আগ মুহূর্তে এই যে মশলাটা রেডি করে রেখেছিল মিক্সিং জারে, ওটাই দিয়ে দিল। দেখতেই পাচ্ছ এটাই কিন্তু কালার নিয়ে আসবে আর টেস্ট নিয়ে আসবে, আর খেতে কিন্তু অসাধারণ হবে, দেখতেও সুন্দর হবে। এটার জন্য এই মশলাটা কিন্তু তোমরা করবে, অবশ্যই করবে এই মশলাটা। তো তারপর কিছুটা পানি দিয়ে কিছুটা পানি দিয়ে এই যে গ্যাসের চুলোতে বসে রাখবে, কিছুটা ধিমি আছে। তো খেতে কিন্তু সত্যি অনেক সুন্দর হয়েছিল। আর এর সঙ্গে ও করেছিল বাটার নান, তো সেটা আর দেখানো হয়নি, সবগুলো দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো বাটার নানটাও কিন্তু নিজের হাতে তৈরি করেছিল। তারপর শেষ মুহূর্তে দিচ্ছে এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ধিমি আঁচে রাখা ছিল। তো দেখো কত সুন্দর হয়েছে কালারটা, দেখো অসাধারণ কালার এসেছে। আর খেতে তোমাদেরকে আমি বলবো না, তোমরা খেতে কীরকম হয়েছে সেটা আমি বলবো না, তোমরা ট্রাই করবে, তারপর বলবে আমাকে যে কেমন হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।